কত ভালো আমি ছেলে পাবো, এখনো যদি আমি প্রেম করা চালু করি নি, আরো কত কত ভালো ভালো ছেলে পাবো। তোমার মতো ওই ভুঁড়ি ডাংরা কাকু আমার দরকার নাই, বুঝেছো?
বুঝছিস তো, তোক বিয়ে করিয়ে না মোর জীবনটা তছনছ হয়ে গেছে।
কি করে?
তছনছ হয়ে গেছে।
তোমরা মোক জেলায় সেলায় দেখান, মোক বিয়ে করে তোমার জীবন তছনছ হয়েছে।
হ্যাঁ।
সেটা তো কম মুই তোমাক বিয়ে করে আজকে মোর জীবনটা এমন হয়ে গেছে। এই সংসারের জ্বালা, ছাওয়ার জ্বালা, আগে কত কামাই মোর করে খাস, তোমার ডিং ডিং করে থাকি নয়, আর মোক বিয়ে করে তোমার জীবন তছনছ হয়ে গেল।
মুই আলাদা চেংড়ি দেখি আলাদা চেংড়ি বিয়ে করিম।
ও, তার মানে তোমার কোটে বাক প্রেম লাগছে, হ্যাঁ না?
फंस गया सीएम।
এলা মোক পছন্দ হবা ধরছে না। বিয়ের আগত তখন মোক কইছেন, তারপর তোক ছাড়া মুই বাঁচিম না, এলা মোক বিয়ে করে তো তছনছ হয়েছে তোমার জীবন। তাহলে মোর ঘাটটা যে আঙ্গুল ধরে, যদি আমার ঘাটটা মটকিলে হয়, তখন এলা কি হলে হয়?
তুই দেখতে গিয়ে দেখতেও খারাপ হয়ে গেছে আগের থেকে।
ও, ওইটা তো হবে তো। ওইটা তো চেংড়াগুলোর স্বভাব না। বিয়ে করাইলে বউ যে কি কয়, বিয়ে নয়া নয়া সুখে নুনে তেলে খায়। বিয়ের 1 বছর বউগুলো তখন সুন্দরী থাকে, তারপরে যখন ছাওয়া পোয়ার মা হয়, ছাওয়া পোয়ার জ্বালাতন সহ্য করে, তখন চেহারা ফেহারা খারাপ হয়ে যায়, তখন বলে এলা বউগুলো বলে এলা দেখতে খারাপ, এলা মানষের বউর প্রতি পছন্দ হয়ে যায়। তারপরে বউটা ট্রিটমেন্ট করো না, নিজে একনা কেয়ার করো বউটার প্রতি, ছাওয়াটাকে না কেয়ার করো, তারপরে তো বুঝবেন। হয়তো
তো দেখ, এই দেখ, এই দেখ, চোখের হাড্ডি বেরিয়েছে, এলে দাবি গেছে।
চোখের হাড্ডি বেরিয়েছে। চোখের কোনো হাড্ডি বেরিয়েছে।
কি করে?
জীবনে মোটা হওয়ার পাবো না তুই। এই জন্য তোর আর
মোর মতো চেহারা তোমরা বানে দেখান না, মোর মতো চেংড়ি দেখি তোমার মতো চেংড়ার সাথে বিয়ে করাইছে, বুঝছেন তো? তোমার বয়স দেখি মনে হয় বোধহয়, তোমার চেহারা দেখি মনে হয় তোমার 50 বছরের চেংড়া। তাহলে তাও তো তোমার সাথে মুই সংসার করছি, সেটা তোমার কপাল, আর সেটা তোমরা উল্টে মোক কবা ধরছেন কি মোক বিয়ে করে তোমার জীবন তছনছ হয়েছে।
তুই কি কবাছিস?
মুই কবা চাবা ধরছি, মোর মতো চেংড়ি দেখি তোমার সাথে সংসার করে ধরছে। অন্য কোনো চেংড়ি হলে তোমার সাথে সংসার করলে না হয়, কোন দিনে ডিভোর্স দিয়ে চলি গেলে হয়।
ওটা আরো হাতন দিকে।
এটা দিয়ে দিম একেবারে কয়া দিছুং।
তোক আর মোর পছন্দ হয় না, বুঝছিস?
মোক আর পছন্দ হয় না, মোক পছন্দ না হয়। হি, মুই দেখছিস, ওই যে কইস না, কাং করে ডালে ডালে, কাং করে পাতায় পাতায়। কিসের মুই কথাগুলো কই মনে উনেও সেটা নয়, উনে মোক আসি উল্টো কবা ধরছে, তাহলে দেখছিস তাহলে? মোক বিয়ে করে ওই জীবন নষ্ট হয়েছে। জীবনটা কার কার নষ্ট করছে ভাবি দেখেন একবার, যে মুই তারপর জীবনটা নষ্ট করছুং।
তুই আর চলিস নি মার্কেটে, বুঝছিস?
একে মাথা ফাটে দি কয়া দিছং। মুই বলে মার্কেটে চলুং না। মোর জন্য কতজনকার, মুই কতজনকার ক্রাশ সেটা জানেন? নিয়া ভিডিও বানাং দেখি মানষি জানে মোর বিয়ে হয়েছে, ছাওয়ার মাও। যদি ভিডিও না বানালু হয়, মানষি কি জানলে হয় মোর বিয়ে হয়েছে, মুই ছাওয়ার মাও? এলাও যদি মুই ফেসবুকে দেখান জামা পিন্দিয়ে ফটো পোস্ট করাং, এলাও মানষি মোক কবে, কতজনে কি কি কবে, জানেন তো? তোমার জ্বালাতে মুই মোবাইল চালার পাং না, সংসারের জ্বালায় মুই মোবাইল একনা শান্তি মতো টিপির পাং না, দুইটা ফটো ভালো করে উঠিয়ে ভিডিও ফেসবুকত পোস্ট করির পাং না। আর মোকে তোমরা উল্টে পাল্টা কথা কন, হি?
বাবা, তুই দেখ তুই নিজেকে এখন, তুই সুন্দরী মানে বেসুন্দরী হয়ে গেছিস তুই।
বেসুন্দরী হইছং।
তোর আর আরেকটা বার বিয়ে করাই খাই, বুঝছিস?
তাহলে তোমরা আলাদা ধরো, তোমার সাথে মোর ডিভোর্স, তোমরা আলাদা বিয়ে করবেন, মুই আলাদা বিয়ে করাম নে, হয়ে যাবে।
এ বাবা।
না আমি আর।
শখ, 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 শখ।
কত ভালো আমি ছেলে পাবো এখনো যদি আমি কি ইয়া করি না, প্রেম করা চালু করি না, আরো কত কত ভালো ভালো ছেলে পাবো। তোমার মতো ওই ভুঁড়ি ডাংরা কাকু আমার দরকার নাই, বুঝেছো?